খুবই সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই একদম বেস্ট কালেকশন। এবারের কিন্তু নতুন কালেকশন, খুবই সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু লেজার কাটের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে নেবেন। অল ওভার কাজ করা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু প্রত্যেকটি অল ওভার কাজ করা খুবই চমৎকার ডিজাইন, হোলসেল প্রাইসে নিয়ে যাওয়ার ব্যবসা। আমাদের লেজার কাটের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু প্রত্যেকটা কাজই কিন্তু খুব নিখুঁতভাবে এসব পাঠিয়ে অর্ডার করে ফেলবেন সরাসরি পাইকারি মার্কেট। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো নেওয়ার জন্য আমরা দিচ্ছি এই ড্রেসগুলো যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট। খুবই চমৎকার ড্রেস অল ওভার কিন্তু শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুমে অ্যাড্রেস কালার সহ চিকেন কারি কাজ, একদম নতুন কালেকশন চলে আসছে আমাদের রামিসা কালেকশন। নিচটা পেয়ে যাবেন ভরপুর কাজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছে একদম নতুন ডিজাইন, একদম বেস্ট বেস্ট কিছু কালেকশন দেখাবো আজকে। অবশ্যই এই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তাছাড়া আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান। এই ড্রেসগুলো কিন্তু একদম নতুন কালেকশন চলে আসছে, খুবই চমৎকার ড্রেস, অল ওভার কিন্তু বেস্ট কালেকশন। আমাদের এগুলো হচ্ছে রাং হেয়া কালেকশন, রামিসা মার্শাল কোয়ালিটি রাং হেয়া কালেকশন। এগুলো কিন্তু হাতা সহ কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এবং কি বিশ্বাস করেন ওড়নাটা কিন্তু পাচ্ছেন একদম পিওর সুতি এবং কি ওড়না কাটওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পেয়ে যাবেন। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস। হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের আজকের ভিডিওটা দেখবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা পাইকারি দামে বল দিব, অবশ্যই এই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। আমরা কিন্তু এই ড্রেসগুলো রাং হেয়া কালেকশন, এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকায়। খুবই সুন্দর ডিজাইন, এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো আশি টাকা। অবশ্যই এই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করে নেবেন। তাছাড়া আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে কিন্তু আসলে অনেকদম ডিসকাউন্ট চলছে আমাদের শোরুমে। আমাদের কিন্তু নতুন বছর উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট চলবে, অবশ্যই চলে আসবেন, এসে দেখে বেছে নিয়ে নেবেন। এগুলো তো আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকায়। খুবই চমৎকার ড্রেস, এগুলো কালার রয়েছে তিনটা করে কালার। আপনি চাইলে কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এগুলো তো পাইকারি দামে দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকা। এগুলো হাতা সহ কাজ করা, এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি, অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো পাইকারি দামে দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকায়। তাছাড়া কিন্তু আমাদের আরেকটি কালেকশন, নতুন কালেকশন চলে আসছে রামিসা কালেকশন। এগুলো কিন্তু সালোয়ার সহ চিকেন কারি কাজ করা পিওর সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচটা ভরপুর কাজ করা এবং কি হাতাটা সহ কাজ করা পেয়ে যাবেন, গর্জিয়াস ভাবে ওড়নাটাও গর্জিয়াস কাজ করা। এগুলো তো আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ প্রাইসে। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই প্রত্যেকটা ড্রেসে কিন্তু পিওর সুতি থাকছে এবং কি নিচটা পেয়ে যাবেন ভরপুর কাজ করা। এগুলো হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ প্রাইসে। খুবই চমৎকার dress, all over best collection, wholesale প্রাইসে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন এই ড্রেসগুলো অবশ্যই দেখে নেবেন এবং কি আমাদের পুরো ভিডিওটা দেখবেন। আমাদের তো লেজার কার্ডের নতুন প্রোডাক্ট চলে আসে, অবশ্যই ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটি সালোয়ার কাজ করে এবং কি ড্রেসগুলো কিন্তু একদম নতুন কালেকশন চলে আসছে আমাদের রামিসা কালেকশন। নিচটা পেয়ে যাবেন ভরপুর কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, হাতা সহ কাজ করা পিওর সুতি কাপড় এবং কি পাকিস্তানি কোয়ালিটি কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। এগুলোর ওড়নাগুলো দেখুন এত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, সালোয়ার সহ চিকেন কারি কাজ করা। এই ড্রেসগুলো আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ প্রাইসে।
আরো অনেক সুন্দর সুন্দর কালার দেখাবো, অবশ্যই ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা, এগুলো হোলসেল প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ। ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। এছাড়া কিন্তু আমাদের চলে আসছে একদম বেস্ট কালেকশন, এবারের কিন্তু নতুন কালেকশন, খুবই সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু লেজার কাটের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন, এইগুলো কিন্তু একদম ঈদ কালেকশন প্রোডাক্ট। আপনারা কিন্তু অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। লেজার কাটের মধ্যে কিন্তু এখন বর্তমানে প্রচুর ভাইরাল কালেকশন, এগুলো কিন্তু প্রত্যেকটা অল ওভার কাজ করা, পাকিস্তানি কোয়ালিটি, এমনকি ওড়না পাচ্ছেন প্রত্যেকটা কাটওয়ার্কের কাজ করা, হোলসেল প্রাইসে মাত্র তেরোশো আশি প্রাইসে। এগুলো ব্যাকপার্ট ডিজাইন কিন্তু খুব সুন্দর। অবশ্যই কালারগুলো প্রত্যেকটা কালার দেখাচ্ছি, যাদের যে যে কালার পছন্দ হবে ছটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। অল ওভার কাজ করা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো আশি প্রাইসে। লেজার কাটের প্রোডাক্ট কিন্তু অবশ্যই দেখে নেবেন, আমাদের ভিডিওর আজকে পুরো দেখবেন। এখন দেখাবো সবকটা লেজার কাটের মধ্যে খুব সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রত্যেকটি অল ওভার কাজ করা, খুবই চমৎকার ডিজাইন। হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমরা একদম ডিটেলস ভাবে দেখাবো, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, অল ওভার কিন্তু কাজ করা এত সুন্দর কালেকশনগুলো সামনে থেকে দেখলে বুঝতে পারবেন। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর এবং কি নিচটা পেয়ে যাবেন ফুললি গর্জিয়াস কাজ করা। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কালার রয়েছে, কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা দেখাচ্ছি। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম নতুন ডিজাইন চলে আসছে, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। আমাদের লেজার কাটের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা কাজই কিন্তু খুব নিখুঁতভাবে এবং কি ফিক্সড কাজ করা। এবং কি এই ড্রেসগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি, বাজার থেকেও প্রাইস ডাউনে মাত্র তেরোশো আশি টাকায়। খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র তেরোশো আশি টাকা। এগুলো নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করে নেবেন, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন, সামনে যেহেতু ঈদের সিজন, আপনারা কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এখন থেকে উঠিয়ে ট্রাই করতে পারেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি প্রত্যেকটা ড্রেসের কাজগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস। হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো দেখে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করে নেবেন। বরাবর আমাদের শোরুমে চলে আসবেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো নেওয়ার জন্য। আমরা দিচ্ছি এই ড্রেসগুলো যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। খুবই সুন্দর ডিজাইন, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ওনারা পেয়ে যাবেন প্রত্যেকটি পাঁচ হাত নামার জন্য ডিজিটাল প্রিন্টের বেস্ট কোয়ালিটি। এই ড্রেসগুলো আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র তেরোশো আশি প্রাইসে। অবশ্যই ড্রেসগুলো মিস করবেন না, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি দামে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে নেবেন। অবশ্যই মিস করবেন না। এই ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। অবশ্যই ড্রেসগুলো নেওয়ার জন্য কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান এত সুন্দর, বেস্ট কোয়ালিটি, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই এই ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান।